আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিনা পয়সা লিটার ব্যবহার করে সারা বছর হাঁসকে সুস্থ রাখি। আর যারা আমার মতো বিনা পয়সা লিটার ব্যবহার করে হাঁসকে সুস্থ রাখতে চাচ্ছেন বা হাঁসের খামার করতে চাচ্ছেন, তারা যদি আজকে ভিডিওটা দেখেন তাহলে আপনারা আপনাদের হাঁসকে সারা বছর বিনা পয়সায় এই লিটার ব্যবহার করে সুস্থ রাখতে পারবেন। সেই সাথে কিভাবে হাঁসের বাচ্চা লালন পালন করে আড়াই মাসে এটাকে খাওয়ার উপযোগী করলাম, তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। যারা হাঁস খামার করতে চাচ্ছেন তারা আমার ভিডিওটা আজকে সম্পূর্ণটা দেখবেন, তাহলে এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি দীর্ঘ ছয় বছর ধরে হাঁস খামারের সঙ্গে যুক্ত, আর এই দীর্ঘ ছয় বছর ধরে হাঁসগুলোকে লালন পালন করার ফলে তো এখান থেকে আমি অনেক কিছু শিখেছি, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো সকাল সকাল একজন এসেছে হাঁস নেওয়ার জন্য, তো প্রথমে এখান থেকে আমি তাকে হাঁসটা দেবো। আর এই হাঁসের বয়স তো এর আগে আপনাদেরকে বললাম তিয়াত্তর দিন, মানে এখনও আড়াই মাস হয়নি। তো এই আড়াই মাসে এটা মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে। তো এখান থেকে প্রথমে আমি একটা হাঁস দেব, তো এরপর যাব হাঁসের লিটারটা পরিবর্তন করার জন্য। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা যদি আমার মতো হাঁস থেকে অল্প সময় ইনকাম করতে চান তাহলে আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, মানে আমি কিভাবে হাঁস লালন পালন করি আর এভাবে হাঁস লালন পালন করে তো আড়াই মাসে মোটামুটি খাওয়ার উপযোগী করেছি। তো এই হাঁসটার দাম আমি চেয়েছিলাম পাঁচশো টাকা, আর এটা আমাকে দিয়েছে চারশো পঞ্চাশ টাকা। তাহলে বুঝতে পারছেন, মানে আড়াই মাসে পাঁচশো টাকার একটা আমি হাঁস বানিয়েছি। তো এভাবে যদি আপনারাও মানে আমার মতো করে হাঁস লালন পালন করেন তো খুব সহজে হাঁস থেকে ইনকাম করতে পারবেন। তো এই চ্যানেলে বাচ্চা বোর্ডিং থেকে শুরু করে আজকে যে হাঁসটা বিক্রি করলাম তো সব কিছু ভিডিও দেওয়া আছে। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন করে আজকে আমার এই ভিডিওটা দেখতেছেন তো তাদেরকে বলবো আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনারা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আর যদি নতুন হয়ে থাকেন তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন তো অবশ্যই পেজটা ফলো করবেন। এখানে আমি আমার খামারে নিয়মিত ভিডিও দিই। হাঁসটা দেওয়ার পর চলে আসলাম হাঁসের ঘরে। এর আগে আপনারা দেখেছিলেন যে এখানে তিনটে হাঁসকে আমি ডিম দিয়ে তাপে বসিয়েছিলাম, কিন্তু এখানে আরও একটা হাঁস মানে ডিম দেওয়ার পর তো তাপে বসেছে। মূলত দুটো হাঁস মানে একসঙ্গে বসেছিল, তো এর জন্য এখানে আর একটা আমি মানে ফলে ঝুড়ি লাগিয়ে দিলাম। তো এর আগে তিনটে লাগিয়েছিলাম, তো এ নিয়ে ভিডিও করেছিলাম, অনেকে হয়তো দেখেছিলেন। আজ আর একটাকে বসিয়ে দিলাম। এখানে চারটে হাঁস আমার ডিম নিয়ে বসেছে, আর পাশের ঘরে আমার আর একটা হাঁস ডিম নিয়ে বসেছে। তো এই হচ্ছে মোট পাঁচটা। তো এগুলোকে আমি তেরো পিস করে ডিম দিয়েছি। তো এটা এটাকে বসানোর পর হাঁসের বাচ্চাগুলোকে প্রথমে আমার ঘর থেকে বার করতে হবে, কেননা এই ঘরটা আমি মানে পরিষ্কার করে দেবো। এই লিটারটা আজকে যেহেতু আমি পরিষ্কার করে দেবো, তো এর জন্য প্রথমে হাঁসের বাচ্চাগুলোকে এখান থেকে বার করে দিলাম। তো এতে আমার কাজটা করতে সুবিধা হবে। লিটার নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করি। তো লিটারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ।
মানে যদি লিটার ভালো রাখা যায় তাহলে হাঁসকে ভালো রাখা যাবে, আর যদি লিটার খারাপ থাকে তাহলে হাঁস খারাপ থাকবে। মানে হাঁসকে সুস্থ রাখার মূলেই হচ্ছে লিটার ভালো রাখা। দীর্ঘ ছয় বছর ধরে আমি এই হাঁস খামারের সঙ্গে যুক্ত, আর এই দীর্ঘ ছয় বছর ধরে আমি ওই একই লিটার ব্যবহার করে আসতেছি। আর প্রথম প্রথম মানে যখন এটা বুঝতে পেরেছি যে কোন লিটারে হাঁস ভালো থাকে, তো তখন থেকে আমি একটা লিটারেই ব্যবহার করতেছি। তো সেটা নিশ্চয়ই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। অনেকেই আমরা কিন্তু হাঁস লালন পালন করি মাটির ফ্লোরে, তবে এই মাটির ফ্লোরে মানে সুবিধাও আছে আবার অসুবিধাও আছে। মানে অসুবিধার থেকে সুবিধাই বেশি আছে। এটা এই জন্যই আছে যে মানে মাটির ফ্লোরে হাঁসের অসুখ বিসুখ কম হয়, কিন্তু এখানে লিটারটা মানে পরিবর্তন করা একটু মানে সমস্যা হয়। শীতের দিনে এই লিটারটা খুব সহজে পরিবর্তন করা গেলেও বর্ষার সময় এই লিটারটা পরিবর্তন করতে একটু অসুবিধা হয়। এটা এই জন্যই অসুবিধা হয়, অনেক সময় বর্ষার সময় ঝড় বৃষ্টি হয়, তো এর ফলে ঘরের ভিতরে পানি ঢোকে আর লিটারটা ভিজে যায়। তো সে সময় লিটারটা মানে পরিবর্তন করা অনেকটা মানে মুশকিল হয়। এই লিটার বৃষ্টির পানিতে ভেজার কারণে তো এখান থেকে খুব সহজেই হাঁস মানে রোগে আক্রান্ত হয়। তো এটা যদি দ্রুত পরিবর্তন করা না হয় তো এখান থেকে হাঁস অসুস্থ হওয়ার চান্স মানে অনেকটাই বেশি থাকে। তো এর জন্য চেষ্টা করতে হবে যখনই লিটারটা ভিজে যাবে তো এটা যেন দ্রুত মানে পরিষ্কার করে দেওয়া হয়, আর এটা যত তাড়াতাড়ি করা যাবে তো হাঁসকে তত মানে ভালো রাখা যাবে। বর্ষার সময় সব ধরনের লিটারও ব্যবহার করা যায় না। যদি বর্ষার সময় ধানের গুঁড়া অথবা যদি কাঠের গুঁড়ার কথা বলি, তো এইসব লিটার যদি ব্যবহার করা হয় তো এর ফলে দেখা যায় যে এখানে পিঁপড়া, পোকা মাকড় এসবের উপদ্রব দেখা দেয়। তো এর জন্য মানে বর্ষার সময় যে কোনো লিটারও ব্যবহার করা যায় না। তো আমি সারা বছর লিটার হিসেবে একটা জিনিসই ব্যবহার করি, সেটা হলো বালু। তো এই বালুই আমি সারা বছর মানে এই হাঁসগুলোর জন্য ব্যবহার করে থাকি লিটার হিসেবে। তো এতেই আলহামদুলিল্লাহ সারা বছর আমার হাঁস সুস্থ থাকে। মানে এটা শুধু মানে জিরো দিনের মানে ব্রুডিংয়ের যে বাচ্চাটা আছে তো এটা বাদ দিয়ে যে কোনো বয়সের হাঁস, তো যে কোনো হাঁস এটাতে খুব সহজেই লালন পালন করা যায়। আর এই বালু কিন্তু আমাদের এদিকে সবসময় পাওয়া যায়, তো এই জন্য সারা বছর ফ্রিতে এই বালুটা ব্যবহার করে একদিকে যেমন হাঁসকে আমি সুস্থ রাখি, অন্যদিকে তেমনই মানে এর কোনো খরচও নেই। আর লিটার হিসেবে এই বালু ব্যবহার করার অনেক ধরনের সুবিধা আছে। মানে যখন লিটার হিসেবে এই বালুটা ব্যবহার করবেন আর যখন হাঁসগুলো এখানে মলত্যাগ করবে তখন খুব সহজেই মানে এই মলটা এই বালুর উপর থেকে উঠিয়ে নেওয়া যায়। অন্যদিকে মলটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো এতে ঘরের মানে কোনো রকম দুর্গন্ধ হয় না, আর এতে হাঁস সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর এই মলগুলোকে খুব সহজে উঠিয়ে তো এগুলোকে নিয়ে গিয়ে আমার ক্ষেতে যে জমিগুলো আছে তো সেগুলোতে ফেলি, এতে ফসলও ভালো হয় আর দ্রুত লিটারটাও পরিবর্তন করা যায়। তো এখন এখানে দেখতে পাচ্ছেন যেহেতু এটা বর্ষার সিজন, তো এখন আশেপাশে সব বালু ভিজে গেছে।
কিছু বালু আমার আগে থেকে বস্তার মধ্যে ভরানো ছিল, মূলত একটা কাজের উদ্দেশ্যে এগুলোকে আমি এনেছিলাম। আপাতত যেহেতু এগুলো কোনো কাজে লাগতেছে না, তো এগুলোকে এখন আমি লিটার হিসেবে ব্যবহার করতেছি। যদিও বা এগুলো ভিজা, কিন্তু ঘরে যাওয়ার কিছুক্ষণ পর এগুলো শুকিয়ে যাবে। লিটার হিসেবে বালু ব্যবহার করার ফলে তো অনেক ধরনের আমার সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই বালুগুলোকে ব্যবহার করতেছি। তো এখানে আমার মোটামুটি পঞ্চাশটা হাঁসের বাচ্চা সবসময় থাকে, এখানে খাবার খায়, পানি খায়, তো তারপরেও মানে আমার ঘরটা ভালো থাকে। আর যে হাঁসগুলো আমি এখানে লালন পালন করি বা হাঁসের বাচ্চাগুলোকে যে লালন পালন করি, তো এটাও এখানে মানে সবসময় ভালো থাকে। যারা নতুন করে হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো লিটার হিসেবে বালুটা ব্যবহার করেন, তো এতে অনেক ধরনের সুবিধা পাবেন। এতে যেমন হাঁস ভালো থাকবে, অন্যদিকে এটা খুব সহজে পরিবর্তন করতে পারবেন, অন্যদিকে হাঁসও ভালো থাকবে। আর এই লিটারে তো দুর্গন্ধ হওয়ার মানে চান্সও খুব কম। তো মানে অনেক ধরনের এই লিটার ব্যবহার করার সুবিধা আছে। তো যারা মানে হাঁস নতুন করে পালন করতে চাচ্ছেন, তো আমি বলবো যে লিটার হিসেবে এই বালুটা ব্যবহার করেন, তো এর অনেক ধরনের সুবিধা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ কাজ শেষ। তো নিশ্চয়ই ঘরটা দেখে বুঝতে পারছেন যে ঘরটা কত সুন্দর হয়েছে আর খুব সহজে কিভাবে আমি আমার এই ঘরটা পরিষ্কার করেছি, তো নিশ্চয়ই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখলেন। তো এখন এই হাঁসের বাচ্চাকে এই ঘরের ভিতরে ঢুকিয়ে খাবার পানি দেবো। এক মাস পর্যন্ত কিন্তু এই হাঁসের বাচ্চাগুলো আমার এই ঘরের ভিতরে বড় হয়, আর এই ঘরের ভিতরে কিন্তু খাবার পানিগুলো দিই। তো এরপরেও কিন্তু আমার ঘরটা ভালো থাকে। আর এর কারণ হলো লিটার হিসেবে এই বালুটা ব্যবহার করা। আর এখানে যদি আমি বালু ব্যবহার না করে তো অন্য কিছু যদি ব্যবহার করতাম, তাহলে হয়তো মানে এত সহজে ঘরটাকে ভালো রাখতে পারতাম না, বা বাচ্চাগুলোকে ঘরের ভেতরে এত সহজে রাখতে পারতাম না। তো এর জন্য বলি যে আপনারা যদি হাঁস পালন করতে চান, তো লিটার হিসেবে বালুটা যদি পারেন ব্যবহার করবেন, এতে মানে খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।